বছরে উনি আমার সাথে যে পরিমাণ আমার হ্যারাসমেন্ট, আমাকে মেন্টাল টর্চার, আমাকে ফিজিক্যালি অ্যাবিউজ, ওনার বাসায় থাকতে উনি আমাকে যেভাবে করতেন, আমার ছাড় দেওয়া উচিত হয়নি। আমি তখন বুঝিনি আমার বয়সের, যেহেতু উনি তিন দিন আগে এরকম একটা কঠিন একটা ভিডিও ছেড়েছেন।
উনিশশো ছিয়ানব্বই সালে সাত সেপ্টেম্বর দিনটি ছিল বিষাদে ভরা। শুক্রবারের সেই দিনে ঢালিউড ইন্ডাস্ট্রিতে নেমে এসেছিল ঘন কালো অন্ধকার। আজও নক্ষত্রের সেই আলোর অভাব পূরণ হয়নি। প্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুর রহস্য এখনও ভক্তদের মনে নানা প্রশ্নের জন্ম দেয়। তবে তার প্রাক্তন স্ত্রী সামিরা খান সালমান শাহর মৃত্যু নিয়ে এত বছর পর মুখ খুলেছেন সংবাদ মাধ্যমে। সালমান শাহর মা নীলা চৌধুরী সবসময় বলে আসছেন তার ছেলে আত্মহত্যা করেনি, পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে। অন্যদিকে Police Bureau of Investigation P B I জানান সালমান শাহ আত্মহত্যা করেছিলেন, তাকে হত্যা করা হয়নি। বিষয়টি নিয়ে নীলা চৌধুরী প্রধান তীরটি ছুড়েছেন সামিরার দিকে, কিন্তু সামিরা এ বিষয়ে খোলাসা করে কখনোই কিছু বলেননি। তবে তিনি মনে করছেন এখন তার কথা বলার সময় হয়েছে। তাই তো গত উনিশ সেপ্টেম্বর সালমানের জন্মদিন উপলক্ষে গতকাল শুক্রবার বিশ সেপ্টেম্বর রাতে দেশের একটি বেসরকারি টেলিভিশনে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সালমান শাহর অস্বাভাবিক মৃত্যুর পর থানা পুলিশ, গোয়েন্দা পুলিশ, সিআইডি, র্যাব, পিবিআই একে একে মামলাটির তদন্ত করেছে। চলেছে বিচার বিভাগীয় তদন্ত। সবকটি তদন্ত প্রতিবেদনে একে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও প্রতিবারই তদন্ত প্রতিবেদন জমা পড়ার পর পরিবারের আপত্তির মুখে তদন্ত সংস্থা পরিবর্তন হয়। সাক্ষাৎকারে সামিরা আরও বলেন, ইমন অর্থাৎ সালমান শাহর ডাকনাম Emon mentally suicidal by nature. এর আগেও তিনবার সুইসাইডের চেষ্টা করেছেন। মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড চেক করলেও জানা যাবে এমন কথা। ওখানে দুবারের রেকর্ড রয়েছে, আরেক হাসপাতালে একবার আছে। তিনটি আমার সাথে বিয়ের আগে তিনটা ঘটনাই আমি জানি। একবার মায়ের সঙ্গে ঝগড়া করে করেছিল, আর একবার আমাকে বিয়েতে রাজি করানোর জন্য, এবং তৃতীয়বার ওর কিছু একটা হয়েছিল সেটার জন্য এমনটা করেছিল। নীলা চৌধুরীকে নিয়ে সামিরা বলেন, উনি আমার শাশুড়ি ছিলেন, কিন্তু আমি বলতে পারি ওনার সঙ্গে কেউ থাকতে পারবে না। দেখতে সুন্দর হলেও উনি মনের দিক থেকেই অনেক বেশি অসুন্দর, খুবই প্রতিশোধ পরায়ণ। আমাকে বিয়ের আগে বেশ আদর যত্ন করত, কিন্তু বিয়ের পর শুরু হয় নির্যাতন। আমার গায়ে পর্যন্ত হাত তুলেছেন তিনি। যেদিন আমার গায়ে হাত তোলা হলো সেদিন ইমন ছিল বান্দরবন শুটিংয়ে। এই কথা শুনে সবকিছু ফেলে ও রওনা দেয় ঢাকায়। ঢাকায় ফিরে আমাকে নিয়ে ইস্কাটনে আলাদা বাসায় ওঠে। সালমান শাহর নায়িকা প্রসঙ্গে সামিরা বলেন, ইমন সবসময় কেন্দ্রীয় চরিত্রে থাকতে চাইতো, ওভাবেই ও ছবির গল্প চুজ করত। প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামতে কাজ করে মৌসুমীর সঙ্গে। ওদের জুটিটা ছিল অসাধারণ। ছোটবেলার বন্ধু প্রসঙ্গে কথা উঠলে সামিরা বলেন, মৌসুমীকে বলতে শুনেছি, কিন্তু ইমন এরকমটা কখনো কিছু বলেনি আমাকে। তবে ওদের জুটিটা ভালো ছিল, দর্শকও পছন্দ করেছিল।
কিন্তু ওদের মধ্যে সমস্যা তৈরি হয় নীলা চৌধুরীর জন্য। সোহান ভাইয়ের সাক্ষাৎকারে বিষয়টি বিস্তারিত বলেছে। একটি বাথরুমকে কেন্দ্র করে মৌসুমীর মায়ের সাথে সমস্যা তৈরি হয়। পরবর্তীতে মৌসুমীর সঙ্গে সাইন করা সিনেমাগুলো ছাড়া আর কাজ করেননি সালমান শাহ। সালমান শাহর মৃত্যুকে কেন্দ্র করে তার মা শাবনূরকেও দোষী করেন। সালমান শাহর জীবনে কি তাহলে শাবনূরও ছিল? বিষয়টি নিয়ে সামিরাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, শাবনূরের গল্পটা বলতে গেলে অনেক কথা বলতে হবে, তবে ছোট করে যদি বলতে হয় তাহলে আমি বলবো ওর সঙ্গে সালমান শাহর সম্পর্ক ছিল, আর আমি সে কারণেই বাড়ি ছেড়ে বাবার বাসায় চলে যাই। আমাকে নিতে এলে আমি যাব না বলে দিই, কিন্তু পরিবার আর ইমনের প্রচেষ্টায় আবার ফিরে আসি। কিন্তু কিছু শর্ত ছিল, শাবনূরের সঙ্গে সে কোনো ছবি করতে পারবে না, যেগুলো সাইন করা ছিল শুধু সেগুলোই শেষ করবে। ও আমার সব শর্ত মেনে নিয়েছিল। সালমান শাহর মৃত্যুর পর এত বছর পরে সালমান শাহর স্ত্রী সামিরা ক্যামেরার সামনে এসে এসব কথা বলেন। দর্শক, আপনি কি ভাবছেন লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটিকে তথ্যবহুল বলে মনে হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন আপনার মনের সকল কথা এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।